আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাইরা, যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো দয়া করে শেয়ার করে দিন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। অনেকেই বলতেছেন যে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, বা পুরোপুরি তাদেরকে দল হিসাবে নিষিদ্ধ করা হয়নি, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। বিষয়টা একটু বিস্তারিত বলতে চাচ্ছি এবং অনেকেই হয়তো বুঝতেছে না। গতকালকে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তে যে সিদ্ধান্তগুলো উঠিয়ে এসেছে এগুলো মানুষকে অনেকটাই কনফিউজ করেছে। তো এগুলো একটু আমি স্টাডি করেছি এবং আপনাদেরকে বোঝার চেষ্টা করতেছি। তো শুরুতেই বলি যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন ছিল, এটা অনেক গুরুত্বপূর্ণ। একটা রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা হলো বা হবে, এটার একমাত্রই কারণ পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দল রাষ্ট্রের ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগ যে কাজগুলো করেছিল পৃথিবীতে আর কোনো ইতিহাস নেই। একটা রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে পরবর্তীতে ক্ষমতাকে কুক্ষিগত করে মানুষকে প্রতারণা করে জনগণের আশা প্রত্যাশাকে বাদ দিয়ে যে কর্মকাণ্ডগুলো করেছে, পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রে এরকম নজির নেই যেটা আওয়ামী লীগ করেছিল। যদি আমি একটু বিষয়গুলো একটু অবগত করি আপনাদেরকে। প্রথমত যারা আমি বলে রাখি, অনেক সরকার এসেছে বিভিন্ন রাষ্ট্রে, তারা সামরিক সরকার হয়েছে, অনেক সময় বিদ্রোহী সরকার এসেছিল, কিন্তু নির্বাচিত সরকার হয়েও বা কোনো রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে এসে পরবর্তীতে ফ্যাসিস্ট হয়েছে, এরকম ফ্যাসিস্টের পর তাদের গণ অভ্যুত্থানের পরে পরবর্তীতে রাজনীতি করেছে বা করবে এরকম নজির কোথাও নেই। আমরা রুশ বিপ্লবের পরে দেখতে পারি, হ্যাঁ, বিভিন্ন দেশে বিভিন্ন ফরাসি বিপ্লব, আরও অনেকগুলো বিপ্লব হয়েছিল পৃথিবীতে। সেগুলো যদি স্টাডি করি তাহলে আমরা স্পষ্ট বিষয়গুলো জানবো। তো কী কী কারণে তাদেরকে নিষিদ্ধ করার প্রয়োজন ছিল? এক নাম্বার হচ্ছে একটা রাজনৈতিক দল কখনোই গণহত্যা করতে পারে না, কখনোই না, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ তাদেরকে তো জনগণ নির্বাচিত করে তাদেরকে ক্ষমতায় বসাইছে, তাহলে এখানে গণহত্যা কেন তারা করবে ক্ষমতায় থাকার জন্য? আবার তারা নির্বাচন দেখ, আবার জনগণ বিচার করবে তারা ক্ষমতায় থাকবে কিনা, এটার একটা মাত্র কারণ ছিল। কিন্তু আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছর মানুষের সকল ধরনের অধিকার থেকে বঞ্চিত করেছে, যেটা কোনো রাজনৈতিক দল বা কোনো ক্ষমতাশালী দল বা সরকার করতে পারে না। এক নম্বর হচ্ছে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল আওয়ামী লীগ। শুধু বাক স্বাধীনতাকে হরণ করেনি, হ্যাঁ, তারা কি করেছিল যে কালো কানুন, যেটাকে বলে কালো কানুন, ডিজিটাল নিরাপত্তা আইনকে তারা কালো কানুনে পরিণত করেছিল, যেটার মাধ্যমে মানুষ সামাজিক যোগাযোগের মাধ্যমে হোক, লেখনির মাধ্যমে মাধ্যমে হোক, হ্যাঁ, এগুলোকে একদম মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করেছিল। ফলে আমাদের সাথে আমাদের সাথে আমরা দীর্ঘ ষোলো সতেরো বছরের আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট এর সময় আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের সাথে আমরা তো রাজপথে সবসময় ছিলাম সব, তো আমাদের সাথে অনেক অন্যান্য দলের অন্যান্য মতাদর্শের যারা লোক ছিল তারা কারাগারে তাদেরকে বন্দি করে রেখেছে। এরকম অনেককে আমি দেখেছি শুধুমাত্র ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে। খুব তুচ্ছ বিষয়ে তাকে বছরের পর বছর জেল দিয়েছিল। আমার একদম বেডে, একই বেডে পাশে পাশাপাশি ছিলাম, এরকম একজনকে প্রায় দুই বছর জেল খাটতে হয়েছে, তাকে জামিন দেওয়া হয়নি। শুধু সে ফেসবুকে একটা পোস্ট করেছিল সরকারের সমালোচনা করে, এরকম একটা অবস্থা ছিল। এবার আসুন দুর্নীতি। দুর্নীতিতে মানে এরকম দুর্নীতি কখনোই কেউ কল্পনা করতে পারেনি। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, কিন্তু লাস্ট যে আওয়ামী লীগ সরকার যে দুর্নীতিগুলো করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার করেছে। আপনারা দেখেছেন যে পদ্মা সেতুতে কত কোটি টাকা তারা দুর্নীতি করেছে। এরকম এক একটা একজন পুলিশের আইজি বেনজির, সে হাজার হাজার কোটি টাকা সে বাইরে পাচার করেছে, দুর্নীতি করেছে, জমি দখল করেছে। এমপি মন্ত্রীদের বেগম পাড়ায় এক একজন এমপির বেগম পাড়ায় কয়েকটা করে বাড়ি কানাডায়। তো এরকম নজির কখনো দেখা যায়নি। পুকুর চুরি সাধারণত বলতে যে দুর্নীতিতে পুকুর চুরি, কিন্তু এইবার যারা সুশীল ছিল তারা বলছে যে দুর্নীতিতে আওয়ামী লীগ পুকুর নয়, সমুদ্র চুরি করেছিল, সাগর চুরি করেছিল, এরকম একটা অবস্থা। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে দুমড়ে মুচড়ে নষ্ট করে দেওয়া হয়েছিল। এটা একমাত্রই কারণ এই বাংলাদেশের যুব সমাজকে কর্মক্ষম করার জন্য, মানসিকভাবে তাদেরকে বিপর্যস্ত করার জন্য মাদকের বিচরণ করে দিয়েছিল। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সকল প্রকারের অপচেষ্টা চালানো হয়েছিল যে একটা অযোগ্য নাগরিকে পরিণত করত। কি কারণে তারা দীর্ঘতাই দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে যদি এই যুব সমাজ সচেতন হয়, শিক্ষিত হয়, কর্মঠ হয়, মাদক থেকে বিচ্ছিন্ন হয়, তো তখন তারা কি হবে, সচেতন হবে রাজনৈতিকভাবে, ফলে তাদের ক্ষমতায় থাকা সম্ভব হবে না। তো এরকম অনেক চিন্তা করেছিল। ঠিক একইভাবে শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করেছে, হ্যাঁ, মত প্রকাশের স্বাধীনতাকে ধ্বংস করেছে। পরবর্তীতে কর্মসংস্থানের জন্য দেখছেন আপনারা গার্মেন্টস শ্রমিকের যারা ছিল, আমরা যে পোশাক শিল্পে একটা আমরা যে বিপ্লব তৈরি করেছিলাম বাংলাদেশ, এটাও ধীরে ধীরে ধ্বংস হয়েছিল। একমাত্রই কারণ ভারতের মদতপুষ্ট হয়ে তারা ক্ষমতায় ছিল। ফলে ভারত চেয়েছিল যে বাংলাদেশ যেন পোশাক শিল্পে আর এগোতে না পারে, সেই কারণে তারা পোশাক শিল্পকে একদম ধ্বংস করে দিয়েছিল। ঠিক একইভাবে চামড়া শিল্পকে আপনারা দেখেছেন, আমরা যখন দুই হাজার নয় সালের আগে দেখেছেন যে চামড়ার যে দাম, চামড়া যে একটা লাভজনক ব্যবসা ছিল সেটাকে একদম ধ্বংস করেছিল। এটার একমাত্রই কারণ ভারতের। ভারত মনে করেছিল যে ঈদকে সামনে রেখে যে চামড়া শিল্পগুলো বাজারজাত করা হতো, তো এটার অনেক টাকা পয়সা কাউমি মাদ্রাসাগুলোতে, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বেশিরভাগ যেত। যেই কারণে ভারত মনে করেছে যে এই চামড়া শিল্পকে যদি ধ্বংস না করতে পারি তাহলে ইসলামী শিক্ষায় শিক্ষিত হচ্ছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট যুব সমাজ, ফলে ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশে চলতেই থাকবে। সো তারা চিন্তা করেছে তাহলে এই চামড়া শিল্পকে কিভাবে ধ্বংস করা যায়, এটা তারা চিন্তা ভাবনা করে এই চামড়া শিল্পকে ধ্বংস করে দিয়েছিল। এখন আমাদের এলাকায় ছোট যেমন ছাগলের চামড়া, ভেড়ার চামড়া, হ্যাঁ, তো এগুলো ফেলে দেওয়া হয়, পুঁতে রাখা হয়। আর গরুর চামড়া দুইশো তিনশো টাকায় বিক্রি করা হয়, যেটা একটা সময় আড়াই হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত একটা চামড়া বিক্রি করা হতো। এরকমভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশকে। ঠিক একইভাবে গুম, খুন নির্বিচারে আপনারা প্রতিটা গ্রামে গ্রামে দেখবেন যে একে উঠায় নিয়ে গেছে, ওকে উঠায় নিয়ে গেছে, শুধুমাত্র ভিন্ন মত পোষণ করে, হ্যাঁ, অন্য দলের মতাদর্শী, এই ঠুনকো বিষয় নিয়ে তাদেরকে গুম করা হয়েছে। এরকম হাজার হাজার। লাস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনটা অনেক যৌক্তিক ছিল। দুই হাজার আঠারো সালে কোঠা বিরোধী আন্দোলন বা কোঠা সংস্কার আন্দোলন আমরা করেছিলাম। সে আন্দোলনে মানে নির্বাহী আদেশে সেটা সমস্ত কোঠা বাতিল করা হয়। পরবর্তীতে হাইকোর্টে তারা রিট করে কোঠা প্রত্যাশীরা। পরবর্তীতে তাদের সুসময় অর্থাৎ চব্বিশের পরে আবার যখন ক্ষমতায় আসলো তখন মনে করলো আমরা তো ক্ষমতায় এসেছি, আবার কোঠা ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসবো, ক্ষমতা দীর্ঘস্থায়ী হবে। কারণ একটাই, মুক্তিযোদ্ধার বেশিরভাগ মানুষ মনে করে যে আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হচ্ছে আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধাদের ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে। এই কারণে মুক্তিযোদ্ধার পুত্র, এমনকি পুত্রবধূ পর্যন্ত তাদেরকে কোঠায় আওতায় নিয়ে এসেছিল। নাতি পুতি তো আছেই, কিন্তু পুত্রবধূকেও নিয়ে আসার চেষ্টা করেছিল, অনেক জায়গায় চাকরিও পেয়েছে, এরকম একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, এই কোঠার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে এই যৌক্তিক আন্দোলনে শুধু শত শত নয়, হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে। তিরিশ হাজার প্লাস, এটা জাতিসংঘের জরিপে যেটা এসেছে, তিরিশ হাজার প্লাস মানুষ শুধু গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, কারো চোখ নাই, কারো হাত নেই, কারো কান নেই, হ্যাঁ, কারো মুখের অবয়ব নাই, এরকম তিরিশ হাজার প্লাস লোক আহত হয়েছে। আরও তো অগণিত লোক আছে আমাদের সাথে যারা বিভিন্ন প্রোগ্রামগুলোতে আসে, তাদের অনেক জায়গায় এখনও গুলি আছে, গুলি ছিদ্র হয়ে গুলিবিদ্ধ হয়ে আছে, এগুলো এখনও অপারেশন করেনি, কারণ মাংসতে আছে তো এই কারণে হয়তো অত ব্যথা করে না। তো এরকম শত শত নয়, হাজার হাজার মানুষ এখনও আছে। আর হাজার হাজার ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছে। শুধু তাই নয়, শিশু পর্যন্ত এই গণহত্যা থেকে রেহাই পায়নি। তো একটা রাজনৈতিক দল যখন গণহত্যা করে, দুর্নীতি করে, অনিয়ম করে, তো তাকে কেন তার আদর্শ থেকে যখন চ্যুত হয়ে যায়, তাকে আর কখনোই রাজনীতি করার অধিকার থাকে না। কিন্তু এই আওয়ামী লীগের যারা দোসর রয়েছে তারা এখনও বলতে চাচ্ছে, বিভিন্ন মানবাধিকারী সংগঠন থেকে পুশ করাচ্ছে, বহির্বিশ্ব থেকে বিভিন্নভাবে পুশ করাচ্ছে যে রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করবে। হ্যাঁ, ব্যক্তি অপরাধ করতে পারে কিন্তু রাজনৈতিক দল তো অপরাধ করে না। কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে একদম ভিন্ন। তারা ফ্যাসিজম প্রতিষ্ঠিত করেছিল, মানুষের ভোট অধিকার, ভোটার অধিকার হরণ করেছিল, মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছিল। একটা রাজনৈতিক দল কখনো এই ধরনের কর্মকাণ্ড করতে পারে না। নির্বিচারে ছাত্র জনতাকে হত্যা করেছিল, গুম করেছে, প্রশাসন দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করিয়েছে। তো এরপরে একটা রাজনৈতিক দল কখনোই তার রাজনৈতিক কার্যক্রম, একটা বিপ্লব হয়েছে, আবার এই বিপ্লবের পর কখনোই সেটা সম্ভব নয় তাদেরকে রাজনৈতিক দল হিসাবে রাজনীতি করে দেওয়া, করতে দেওয়া। এটা রাষ্ট্রের দায়িত্ব হয়েছে এবং বিপ্লবের পরে বা গণ অভ্যুত্থানের পরে তাদেরকে নিষিদ্ধ করাই উপযুক্ত সিদ্ধান্ত। যদিও তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছে, কিন্তু এই জায়গায় একটু মানে আমাদের যে সংবিধান রয়েছে, যে সংবিধানে কিছু জটিলতা রয়েছে, যেই কারণে নির্বাহী আদেশে হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে লিয়াজু করে আবার ফিরে আসতে পারবে। যেই কারণে উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছে, পরিষদে যারা রয়েছে, তারা ভাবছেন, গবেষণা করেছেন যে তাদেরকে নির্বাহী আদেশ না, তাদেরকে আইনে আদালতের মাধ্যমে যদি নিষিদ্ধ করা যায় সেটা দীর্ঘস্থায়ী হবে। যেই কারণে আইন পরিবর্তন করা হয়েছে। কি আইন? আন্তর্জাতিক অপরাধ আইনের যদি তারা মনে করে কোনো দল, কোনো রাজনৈতিক সংগঠন যদি অপরাধ করে তাহলে তাদের বিরুদ্ধে অবশ্যই আদালত শাস্তি দিতে পারবে। অর্থাৎ পরবর্তীতে যখন আদালতের মাধ্যমে সাক্ষী, প্রমাণ সব কিছু আমরা উপস্থাপন করতে পারবো, দেশের জনগণ গণহারে তো সাক্ষী নেওয়া হবে, তখন যদি এগুলো আমরা দিতে পারি তাহলে তখন আওয়ামী লীগকে দলকে দল হিসাবে নিষিদ্ধ করা আদালতের মাধ্যমে সম্ভব হবে। যেই কারণে এইখানে তারপর যেটা করা হয়েছে যে সাইবার নিরাপত্তা আইন বা ডিজিটাল সুরক্ষা আইন যেটাকে পরিবর্তন করা হয়েছে, এটাতেও রাখা হয়েছে যে যারা দল হিসাবে, সংগঠন হিসাবে অপরাধ করবে তখন অবশ্যই আদালত তাদের সংগঠনকে বিচারের আওতায় নিয়ে আসতে পারবে। অনেক সুন্দর একটা ব্যবস্থা করেছে, যে কারণে ফ্যাসিবাদকে আর কখনো পুনরায় যেন প্রত্যাবর্তন না করতে পারে নতুন কোনো রূপে, নতুন কোনো নামে। এটা অনেক ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, একটু দূরদর্শিতার সিদ্ধান্ত। এটাকে আমি সাধুবাদ জানাই। যারা এই বিষয়গুলো বুঝতেছেন বা বুঝতে পেরেছেন, খুবই ভালো একটা সিদ্ধান্ত। যদি আদালতের মাধ্যমে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে কখনোই তারা আওয়ামী লীগে নাম দিয়ে আর কখনো বাংলার রাজ দেশে রাজনীতি করতে পারবে না। এটা অনেক ভালো সিদ্ধান্ত। আমি মনে করি আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো ক্রমেই বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। তারা নির্বিচারে ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ সকল শ্রেণীর মানুষকে হত্যা করেছে। কোনো রাজনৈতিক দল গণহত্যা করতে পারে না। যেই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজন ছিল, যেটা বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে, অনেক ভালো সিদ্ধান্ত। খুব শীঘ্রই আদালতের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করা হবে এবং নির্বাচনে কমিশন থেকে তাকে রাজনৈতিক নিবন্ধ দলের নিবন্ধনও বাতিল করা হবে। তো এই বিষয়টাই আমি স্পষ্ট করতে চেয়েছিলাম, যেটা খুবই ভালো সিদ্ধান্ত। আমরা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। কিন্তু আরও একটু আমার এই সরকারের প্রতি আহ্বান থাকবে, এই ফ্যাসিবাদ শুধু আওয়ামী লীগ একাই নয়, তাদের সাথে যে মহাজোট ছিল চোদ্দ দল, হ্যাঁ, এই মহাজোটকে কারা কারা ছিল দল হিসাবে, তাদেরকেও এই শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ শুধু সত্তর বছরে একাই এই ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেনি, তাদের সাথে যে মহাজোট ছিল চোদ্দটি দল, এই দলগুলো যারা আছে তাদেরকেও তাদের রাজনীতি করার অধিকার আর এদেশের অধিকার রাখে না। তো তাদেরকে রাজনৈতিকভাবেও নিষিদ্ধ করে পরবর্তীতে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, যেটা আইন সংশোধন করেছেন। আশা করি এই আইনের মাধ্যমে তাদেরকে আদালতের মাধ্যমে বাংলাদেশের তাদের রাজনীতি দল হিসাবে নিষিদ্ধ করা হবে, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।